Carew and company Bangladesh limited. এটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। যশোর থেকে প্রথমে ঝিনাইদহ এবং তারপর চুয়াডাঙ্গায় আমরা আসলাম। আসার পরে এই যে দর্শনা চুয়াডাঙ্গা যে মেইন চার রাস্তার মোড়, এই মোড়ের ডান দিকে হচ্ছে দর্শনা রেল স্টেশন এবং বাম দিকে হচ্ছে কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড। এটা ব্রিটিশ পিরিয়ডের একটা পরিত্যক্ত রেল স্টেশন। এখানে আসার পর আমার একটা কথা মনে পড়ল, যোগাযোগ না থাকলে যোগাযোগের জায়গাটাও আগের মতো আর থাকে না। এটা এই রাস্তা দেখলেই বুঝলাম। তারপর আশেপাশে এনভায়রনমেন্ট দেখলাম, এতটা সুন্দর, এতটা গোছানো যা বলার বাইরে। এই জায়গাটা খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ ছিল। পরিত্যক্ত এই যে রেল লাইন, তার পাশে খুব সুন্দর গাছগাছালি এবং হাঁটার জন্য খুব সুন্দর একটা রাস্তা আছে। উফ, এক কথায় জাস্ট অনবদ্য। এটি বাংলাদেশের বৃহত্তম চিনিকল। মূল ফটকে আসলাম, আসার পরে দেখলাম এখানে ঢোকার অনুমতি দিচ্ছে না। ডিসেম্বরে নভেম্বরের দিকে এখানে ঢোকার অনুমতি দিবে, কারণ সেই সময় চিনি উৎপাদিত হবে। এখন যেহেতু আখের সময় না, এই কারণে কলকারখানা সব বন্ধ। নভেম্বর ডিসেম্বর সময়ে পর্যটকদের জন্য এই জায়গা খুলে দেওয়া হয়। আমি চাচার সাথে কথা বললাম, চাচা বলল যে নভেম্বর ডিসেম্বরের সময় আসো, শুক্রবার এবং শনিবার এই জায়গাটা খোলা থাকে। তার একটু পাশেই হচ্ছে কেরু অ্যান্ড কোংয়ের কারখানা। বাংলাদেশের একমাত্র মদ তৈরির কারখানা হচ্ছে আমাদের দর্শনাতে আছে এবং বাংলাদেশের অধিক লাভবান একটি ব্যবসা এবং প্রতিষ্ঠান হচ্ছে এই দর্শনার কেরু অ্যান্ড কোং। 1938 সালে ব্রিটিশরা এটি প্রতিষ্ঠা করেন। আপনারা জানলে অবাক হবেন, 2022-23 অর্থবছরে এই কোম্পানি মদ বিক্রি করে 439 কোটি টাকা ইনকাম করে, যা আগের বছরের তুলনায় 13 কোটি টাকা বেশি। বিকেলবেলা এই জায়গায় এসে মনে হচ্ছিল সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে, কারণ পাশের গাছগাছালি এবং গাছগাছালির মধ্যে দিয়ে হচ্ছে যে পরিত্যক্ত রেল লাইন। সত্যি এই জায়গাটা আমাকে বহুত পরিমাণে হচ্ছে মুগ্ধ করেছে। এবং সামনের দিকে হচ্ছে আবাসিক এলাকা আছে, যেখানে যেতে দেয় না, যেখানে হচ্ছে যে গার্ডরা আছে। তো আমরা আর বেশি দূর গেলাম না, আবার ওই জায়গা থেকে বাইক ঘুরিয়ে আবার রওনা দিলাম। আপনারা যারা আসবেন তারা অবশ্যই নভেম্বর ডিসেম্বরে আসবেন। আজকে যেহেতু ভিতরে ঢুকতে পারলাম না, তাই এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা আবার অন্য জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। নভেম্বর ডিসেম্বরের মধ্যে এই জায়গায় আপনি এসে দাঁড়ানোর জায়গা পাবেন না, কারণ ট্রাক এবং আখে সমারোহ এই জায়গাটা হচ্ছে পরিপূর্ণ থাকে। এই যে বাজার, বাজারের পাশ দিয়ে রাস্তা, রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি দর্শনা রেল স্টেশনে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, কাজী নজরুল ইসলাম ইন্ডিয়া থেকে রেল যোগে এই স্টেশনে নেমেছিলেন এবং পরবর্তীতে এই স্টেশন থেকে তিনি আটচালা ঘরে গিয়েছিলেন। এবং এই স্টেশন থেকে দুইটা লাইন দুই দিকে চলে গিয়েছে, একটা ইন্ডিয়ার দিকে, একটা খুলনার দিকে। যারা চুয়াডাঙ্গা আসবেন তারা অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।